ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ ছিল।
তুফান অবশ্য সৃষ্টি করতে পারছে এবং এটা আরো অনেক দিন এটা এই তুফান চলবে।
ও করা হয়েছে ভাই, সাকিব মানে বিনোদন, সাকিব মানে আনন্দ।
বেশ, চঞ্চল চৌধুরীর অ্যাক্টিংটা ভালো ছিল,
মানে তামিল হিরোর মতন, কেজিএফ পার্ট 2 3-এর মতন।
অসাধারণ। ছবি ভালো হয়েছে ভাই, সুপার সুপার জোস।
ভালো।
করা করা। খুব ভালো, খুব ভালো।
কি দেখলেন?
হ্যাঁ, তুফান, তুফান, তুফানের ফাইট সিনটা ভালো লাগছে।
করা করা হয়েছে ভাই, সাকিব মানে বিনোদন, সাকিব মানে আনন্দ।
বেশ, চঞ্চল চৌধুরীর অ্যাক্টিংটা ভালো ছিল,
খুবই ভালো ছিল, খুবই চমৎকার, দেখার মতো ছিল। অ্যাকশনগুলো ভাই অস্থির, মানে তামিল হিরোর মতন, কেজিএফ পার্ট 2 3-এর মতন। ধন্যবাদ।
হ্যাঁ, ভালো ছিল, অনেক ভালো।
অভিনয় কেমন লাগলো?
ভালো লাগে।
গানগুলো কেমন ছিল?
গান একটাই ভালো লাগছে।
তুফান কেমন ছিল? ভালো ভাই। কেমন ছিল? সুন্দর সুন্দর, super.
Wow wow wow.
Shakib Khan অভিনয়
অসাধারণ ছিল।
কেমন লাগলো? কেমন ছিল?
ভালো ছিল ভাই, সেই
ভালো লাগছে ভাই, ফ্যান্টাস্টিক।
অনেক ভালো, অনেক ভালো। এইরকম সব ছবি আসলে ছবি অনেক ভালোই হয়েছে। বাংলা ছবি সবার জন্য অনেক অনেক ভালো, অনেক ভালো ছবি। এইরকম ছবি হয় না, এরকম ছবি করলে বাংলাদেশের দর্শক বাংলা ছবির প্রতি আগ্রহ হবে।
আপনার কি মনে হয়, ডিরেক্টর বলছে তুফান তুফান সৃষ্টি করবে, আসলে বাংলাদেশে তুফান সৃষ্টি করতে পারছে কিনা?
অবশ্যই তুফান অবশ্যই সৃষ্টি করতে পারছে এবং এটা আরও অনেক দিন এটা এই তুফান চলবে। অবশ্যই এই তুফান অনেক দিন চলবে।
সুন্দর ছিল, অনেক ভালো ছিল। আর আপনার বিশেষ করে যে মানুষ কপিরাইটের কথা বলতেছে, যে কপি করছে, এখানে দুইটা ছবির সাথে আমার ব্যক্তিগতভাবে আমি বলতেছি, একটা হচ্ছে আপনার কেজিএফ চ্যাপ্টার 2 বা ফার্স্টে যেটা ছিল সেটা, আর একটা হলো আপনার জিতের একটা ছবি ছিল, তারা কান আপনার ইয়ারফোন নিয়ে একই সাইন মানে একই টাইমে যে শ্যুট করে 8 জন 10 জন মারা যায়, ওই সিনটা আমার কাছে একটু কপি কপি মনে হয়েছে, বাট ডিফিকাল্টলি এটা ভালো ছিল, অসাধারণ ছিল। আর একটা কথা হলো, যদি সাকিব খানটা সুন্দর মতো কাজে লাগানো যায় তাহলে সাকিব খান থেকে আরও ভালো মুভি অ্যাকসেপ্ট করা যায়। অল the best ভাই, আল্লাহ হাফেজ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ছিল মুভিটা।
নতুনত্ব কি পেলেন? নতুনত্ব
পুরাই পুরাই টু টু চাই। রায়হান রাফি ভাইকে বললি টু আসতে হবে, টু না হলে আমরা দর্শকরা দুঃখিত।